আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে, কই মাছ রান্না। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর ভিতরে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দেবে। এখন এর ভিতরে অল্প পানি দিয়ে দেবে। এখন এর ভিতরে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে আগে থেকে কেটে পরিষ্কার করে ভেজে রাখা কই মাছগুলোকেও দিয়ে দেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন এর ভিতরে লাউ পাতা দিয়ে দেবে, দিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। এই তো আমাদের কই মাছের রান্নাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই রেসিপিটা আপনারাও বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।